গুরুত্বপূর্ণ কিছু সংস্থার নাম এবং তাদের সদর দপ্তর। এটা জেনারেল নলেজের একটা গুরুত্বপূর্ণ টপিক। আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে আমরা এই টপিকটা কভার করব। দেখো, প্রথম যে সংস্থাটা আছে তার নাম হলো রেড ক্রস। রেড ক্রসের সদর দপ্তর আছে জেনেভাতে। তারপরে নেক্সট জাতিসংঘ, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। তারপরে 3 নাম্বারটা দেখো, সার্ক, খুবই গুরুত্বপূর্ণ এটা। আমাদের ভারতবর্ষ এই সার্ক সংস্থার মধ্যে ইনক্লুড আছে। তো এই সার্কের সদর দপ্তর আছে কাঠমান্ডু। আর এই কাঠমান্ডুটা অবস্থিত কোথায়? নেপালে। নেপালের মধ্যে কাঠমান্ডু অবস্থিত। তারপরে দেখো নেক্সট আছে আন্তর্জাতিক আদালত, এটার সদর দপ্তর হেগ। তারপরে নেক্সট আছে ইন্টারপোল, খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারপোলের সদর দপ্তর লিও। তারপরে আছে এশীয় উন্নয়ন ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এর সদর দপ্তর আছে মানিলাতে। তারপরে দেখো নেক্সট আছে আইসিসি, আইসিসির সদর দপ্তর দুবাই। আর এই আইসিসির ফুল ফর্ম যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলবে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। তারপর আছে নেক্সট ফিফা। ফিফার নাম আমরা অনেকেই শুনেছি, ফিফা যে ওয়ার্ল্ড কাপ হয় সেই ফিফা। ফিফার সদর দপ্তর আছে জুরিখে, জুরিখ। নেক্সট আছে কমনওয়েলথ, কমনওয়েলথের সদর দপ্তর লন্ডন। তারপরে সর্বশেষ দেখো ইউরোপিয়ান ইউনিয়ন, এটার সদর দপ্তর আছে ব্রাসেলসে। তো এই ধরনেরই ছোট্ট ছোট্ট টপিক ওয়াইজ ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবে।